দক্ষিণ 24 পরগনায় তিনটে কর্মসূচি ছিল। একটি রায়দিঘিতে সকাল 10টায়, 11টার সময় পাথর প্রতিমার বৈরাগী মোড়ে এবং 12টায় আপনাদের এখানে। আধ ঘন্টা করে এদিক ওদিক হতেই পারে। আজকে আমি ভোট চাইতে আসিনি, আজকে আমি 26-এর পরিবর্তনের কথা বলতে আসিনি। আমি একজন হিন্দু হিসেবে, আমি একজন সনাতনী হিসেবে, আমি একজন গীতার অনুরাগী হিসেবে, আমি কার্তিক মাস দামোদর মাসে কালী পুজো উপলক্ষে ধর্ম পালনের জন্য এসেছিলাম দক্ষিণ 24 পরগনায়। আজকে রায়দিঘির কাছে সামনে পিছনে মোট 7 জায়গায় এই দক্ষিণ 24 পরগনার পুলিশ তার পৃষ্ঠপোষকতায় বাংলাদেশ থেকে আসা গোসাবার সুন্দরবন পেরিয়ে অবৈধভাবে ঢুকে যাওয়া অনুপ্রবেশকারী মুসলমানদের সাথে নিয়ে রেখা গাজীর নেতৃত্বে আমার উপরে ঠিক খগেন মুর্মুর মতো, কোচবিহারের খাগড়াবাড়ির মতো হামলা হয়েছে। এই যে সামনের সাদা গাড়িটা দেখছেন, এই গাড়িটা আমার না, কেনার টাকাও আমার নেই। এটা ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তরের সিআরপিএফ এর বুলেট প্রুফ কার। এই গাড়িটাতে আমি ছিলাম বলে লালপুর মাদ্রাসার সামনে আমি রক্তাক্ত হইনি, গাড়ির কাঁচ এবং গাড়ির উপর দিয়েই হামলাটা গেছে। সহজেই অনুমেয় দক্ষিণ 24 পরগনাতে হিন্দুরা কি অবস্থাতে আছে, রাজ্যের বিরোধী দলনেতা বিধায়ক যার সুরক্ষাও কিছুটা হলেও আছে, মানে সরকারি সুরক্ষা, তাকে যদি এই অবস্থার মুখোমুখি পড়তে হয়, আপনারা তো কি অবস্থায় আছেন আমি বুঝি, কিন্তু পৃথিবীটা গোল, যে যত অত্যাচার করবে তত তাড়াতাড়ি তার পতন হবে।
আমাদের হিন্দু ধর্ম, হিন্দু মন্দিরের উপরে হামলা আজকে নয়, কখনো মোগল পাঠান করেছে, কখনো আলাউদ্দিন খিলজিরা করেছে, আর আজকেও রেখা গাজীরা করছে। আমরা হারিয়ে যাইনি। সনাতনের মানে হলো যার আদি নেই অন্ত নেই, সেটাই হলো সনাতন। এই হামলার সঙ্গে উন্নয়নের বা বিরোধী দলনেতার কাছে আবেদনের কোনো বিষয় নেই। এই হামলার সঙ্গে কোনো বিষয় নেই। হামলা কমপ্লিটলি এসআইআর কে কেন্দ্র করে, কারণ ইতিমধ্যে দক্ষিণ 24 পরগনায় 40% ভোটারকে 2002-এর ভোটার লিস্টের সঙ্গে খুঁজে পাওয়া যায়নি। এদের ঘুম ছুটে গেছে। রাজনীতির কথা অন্য একদিন বলবো। আমি শুধু বলবো, হিন্দুরা ঐক্যবদ্ধ হন, নইলে এখনো যারা হিন্দু হয়ে হিন্দুদের ক্ষতি করছেন তাদের পরিণতি কিন্তু যোগেন মণ্ডলের মতো হবে। নতুন ছেলেরা জানেন না যোগেন মণ্ডল কে ছিল। তিনি পাকিস্তানে 47-এর প্রথম সরকারে মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে যে সরকার, তার হিন্দু প্রতিনিধি ছিলেন। বাংলাদেশে সেদিন 33% হিন্দু ছিল, আজকে 7%। 51-তে পশ্চিমবঙ্গে 85% হিন্দু ছিল, আজকে 65%। যারা মূলবাসী দক্ষিণ 24 পরগনার, তারা আর কেউ নেই, হারিয়ে গেছেন। সংখ্যায় অন্যরা দখল করে নিয়েছে। আমার ভারতীয় মুসলিমদের নিয়ে কোনো বক্তব্য নেই, কিন্তু বাংলাদেশি মুসলিমরা অনুপ্রবেশকারী, তারা ভারতীয় নয়। প্রথমে ডিটেক্ট, তারপরে ডিলিট, তারপরে ডিপোর্ট। আপনারা যারা ট্রু ইন্ডিয়ান, ভারতকে ভালোবাসেন, যে দলেরই হোক, যে ধর্মেরই হোক, আপনারাও চান অভারতীয়রা টাটা বাই বাই। এখানে গণতন্ত্রও নেই। গত লোকসভা নির্বাচনে কাকে ভোট দিবেন আপনার ব্যাপার। কালী মাতার মঞ্চে তো আমি বলবো না আমাকে দিন, আমাদের দিন। তো আপনাদের ভোট দিতে দেওয়া হয়নি। ইভিএম এ সেলো টেপ, নোটার উপরেও সেলো টেপ।
আমি যা বলছি সত্য বলছি। আমার কাছে কয়েকশো ভিডিওগ্রাফি আছে, ক্যামেরা বন্ধ ছিল। ডায়মন্ড হারবারের ক্যামেরার লিঙ্ক যাদবপুরে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। 4 নভেম্বরের পরে দেখিয়ে দেব প্রমাণ সহ। বিরোধী দলনেতা আজ যা বলে কাল তা হয়। ভালো করে পুজো কাটান, আমাকে আটকাতে পারেনি। আমি রায়দিঘিতেও গেছি, 2000 লোক ছিল। আমাকে একজন বিশ্লেষক টিভিতে বসেন, বলছে আপনার দলের লোকরা কেন বাধা দিল না? আপনারা তো মার খেতে খেতে, আপনাদের জেল খাটতে খাটতে, মিথ্যা মামলায় আসামি হতে হতে আপনাদের দেওয়ালে পিঠ থেকে গেছে। আমি কেন আপনাদের দিয়ে লড়াবো? এই জিহাদিদের সঙ্গে লড়ার জন্য নন্দীগ্রামের শুভেন্দুই যথেষ্ট। পাথর প্রতিমা গেছি, 5000 লোক, ভারত সেবাশ্রম সংঘের মহারাজ ছিলেন। আর এখানেও এসেছি, শুরুতে 300-400 ছিল, এখন তো যেদিকে তাকাই লোক আর লোক, কেউ সামনে কেউ দূরে, কেউ মাইকের নিচে, পুলিশও আমার কথা শুনছে, কারণ এরা কষ্টে আছে। এখানকার যিনি চ্যাম্পিয়ন অফিসার মিঠুন বাবু, অ্যাডিশনাল এসপি, তিনি যখন নন্দীগ্রাম টুয়ে বিডিও ছিলেন, তখন দেখেছি, কাজ করেছি। তারপরে এই খপ্পরে এসে অধঃপতনটাও দেখছি। কিন্তু এই বাবুদের বলি, আপনারা সত্যমেব জয়তে, অশোক স্তম্ভকে মর্যাদা দিয়ে কাজ করুন। পিসি ভাইপো ছাড়া কাউকে চেনে না, আর ভাইপো অর্থ ছাড়া কাউকে চেনে না। তাই দয়া করে মাননীয় পুলিশ বাবু হিন্দুদের ধর্মচারণে বাধা দেবেন না। বাকিটা নিশ্চয়ই হবে, পৃথিবীটা গোল। পরের জন্মে অনেকে বিশ্বাস করেন, আমি করি না। সব হিসাব এই জন্মে হয়ে যায়, পাপ আর পুণ্য সব হিসাব এই জন্মে হয়ে যায়। ভরসা রাখুন মা কালীর উপরে, ভরসা রাখুন মা দুর্গার উপরে, ভরসা রাখুন গীতার উপরে। মেনে চলুন তুলসী মাকে, তুলসী রানীকে। মোথাবাড়ি হতে দেব না আর, মুর্শিদাবাদ হতে দেব না আর, মহেশতলা হতে দেব না আর, আমতলায় দাঁড়িয়ে বলে গেলাম, বলে গেলাম, বলে গেলাম। সবাই ভালো থাকবেন। কালী মাতা কি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।